আজ বানাবো কলকাতার পাইস হোটেলের মতো সয়াবিনের তরকারি, যেটা মাংসের স্বাদকেও হার মানাবে। একবার মাংস রান্না না করে এই সয়াবিন রান্না করে দেখুন, ভীষণ ভালো লাগবে। তার জন্য এখানে নিয়ে নেবো, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এখানে দিয়ে দেবো আলু। আলুগুলোকে বেশ খানিকটা লাল করে ভেজে নেব। এর মধ্যে এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, এরপরে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ লালচে করে আমরা এটাকে ভেজে নেব। দেখো লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলোকে আমরা তুলে রেখে নেব। এরপর ওই তেলেই আমরা সয়াবিনগুলোকে লাল করে ভেজে নেব। এখানে সয়াবিনটাকে আমি গরম জলে কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম, মানে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে জল ছেঁকে নরম হয়ে গেলে জল ছেঁকে এখানে তুলে নিয়েছি। সেই সয়াবিনটাকে এখানে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে, বেশ ভালোভাবে লালচে করে ভেজে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তাই কড়াই থেকে এগুলোকে তুলে রাখবো। এরপরে কড়াইয়ে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। এরপরে গোটা জিরে, গোটা গরম মশলা, এখানে শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, সমস্ত ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ লালচে করে আমরা ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমরা ধীরে ধীরে একে একে কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে টমেটোর পেস্ট। সমস্তটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। দেখো ভালোভাবে কষাতে কষাতে এর মধ্যে আমরা একটা পেস্ট দেবো, যেটা হচ্ছে আদা, লঙ্কা আর রসুন আর সামান্য পেঁয়াজও এটার মধ্যে বাটা আছে। তো সমস্তটাকে এই পেস্টটা বানিয়েছিলাম, এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ পেস্ট না দিলেও চলতো। তো যাই হোক, আদা রসুন লঙ্কার একটা পেস্ট তোমরা দিয়ে নেবে, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ ধরে একটু সামান্য জল ছিটিয়ে ছিটিয়ে এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ কোনোভাবেই না থাকে। তারপরে এর মধ্যে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু ও সয়াবিনটাকে এর মধ্যে মিক্স করে কষিয়ে নেব। বেশিরভাগ পাইস হোটেলেই দেখেছি খুব ভালোভাবে না সয়াবিন রান্না করা হয়, তো সেই রেসিপিটাই তোমাদের কাছে আজ তুলে ধরলাম।
বেশ দেখো কষিয়ে নেব, কষা কষা একদম তৈরি হয়ে যাবে। কিন্তু এই যে কষানোটা তো হবে না, আমরা একটু তো গ্রেভি তৈরি করতেই হবে। দেখো প্রায় একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা জল অ্যাড করে দেবো। যেহেতু একটু গ্রেভি লাগে ভাতের সাথে, যেহেতু খাবার রুটি হলে এভাবে শুকনো শুকনো হলেই চলতো, কিন্তু এটা যেহেতু ভাতের সাথে খাওয়ার একটু ঝোল না করলেই নয়, তাই সামান্য জল দিয়ে দিলাম। এটা ভালোভাবে ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে এখানে পাইস হোটেলের মতো সয়াবিনের তরকারি।